নমস্কার দর্শক বন্ধু, আমি আদি অঘোরী শ্রী Pradip Thakur. আমি আজ আপনাদের প্র্যাকটিক্যাল একটি জিনিস দেখাতে চলেছি। আপনার মেয়ে অথবা আপনার ছেলে আপনার অপছন্দের কাউকে বিয়ে করতে চলেছে, বহুবার তাদের বুঝাচ্ছেন, তারা মানছে না, কি করবেন? যে কোনো দশকর্মার দোকান থেকে, এটি হচ্ছে একটি ভূজ্যপত্র, আমার হাতে দেখুন একটি ভূজ্যপত্র আমি আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে একটা ভূজ্যপত্র। যে কোনো দশকর্মার দোকানে এই ভূজ্যপত্রটি আপনি কিনতে পাবেন। এই রকম একটি লাল কালির পেনের দ্বারায় যে মন্ত্রটি আমি বলছি, এখানে মন্ত্রটিকে লিপিবদ্ধ করুন যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন। মন্ত্রটি হচ্ছে ওম রক্ত চামুণ্ডে, তারপর তার নাম, তারপর বশ মানায় কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি এই ভূজ্যপত্রের ওপর এগারো বার লিখুন। লেখার পর যে কোনো দ্বাদশী তিথিতে এটিকে এইরকম ভাবে ভাঁজ করে একটি সলতের মতন করে আপনি যখন ঠাকুর ঘরে প্রদীপ জ্বালান ঠিক সেই রকম ভাবে এটিকে জ্বালিয়ে দিন। দেখুন আপনার যে সমস্যাটা নিয়ে আপনি ছিলেন একশো পার্সেন্ট সমস্যাটা থেকে আপনি মুক্তি পাবেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।